বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আপনাদের সামনে আজকে আবার এসে হাজির হলাম। দেখে বুঝতেই পারছেন একটা খুব সুন্দর পরিবেশের মধ্যে রয়েছি, একটা বাড়ির ছাদে। আর এই বাড়িতে আমি আগেও এসেছিলাম। এই জায়গাটা হচ্ছে নদীয়া জেলার বাদকুল্লা, একদম প্রপার বাদকুল্লা। আমরা এসেছি এখানে আমাদের কাজ করতে। তো এর আগে আমি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, আমরা এসেছি এখানকার এই বাড়িতে যে দিদি রয়েছেন বা এই বাড়ির পুরো পরিবারই আমার চ্যানেল দেখেন এবং আমার সাবস্ক্রাইবার। তো আমার ভিডিও দেখেই ওনাদের আমার কাজগুলো পছন্দ হয়েছে, আর সেখান থেকেই এত দূরে কাজের জন্য চলে আসা। তো সেই কাজ আমরা আজকেই শেষ করলাম। তো এর আগে বেশ মাস তিনেক আগে এসে দেখে গেছিলাম, সেই ভিডিও তো আমার চ্যানেলে রয়েছে। তো কি সেই কাজ আমরা করলাম সেটাই আপনাদের আজকে আমি দেখাবো। আর এখন একটু ব্রেক চলছে, টিফিন। তো এই হচ্ছে আমাদের সৈনিক মিঠুন, মিঠুন এদিকে আয়। তো এই হলো মিঠুন, আর এ হলো শুভ, আর এ হচ্ছে বিশ্বজিৎ ননা। মানে এই টিম আমাদের কাজ করছে।
আরেকজন নিচে আছে।
আর একজন নিচে রয়েছে এখন, ও কাজ করেই যাচ্ছে। কারণ আমাদের বাইরে আসলেই এরকম মানে কাজটাকে একটা মানে পাখির চোখ হিসাবে ধরে নেওয়া হয়, এবং শুধু কাজ আর কাজ, আর কোনো কথাই হবে না। কালকেই আমরা এসেছি এখানে কাজটা করতে, তো আজকে কাজ আমাদের শেষ হয়ে গেল। তো সে কী কাজ হলো সেটাই আপনাদের একটু দেখাচ্ছি। এই হলো স্টেনলেস স্টিলের সিঁড়ি রেলিং। তো এই কাজটাই এখনও শেষ হয়নি, শেষ পর্যায়ের কাজ চলছে, এখন মোছামুছির কাজ চলছে। আর ডিজাইনটাও একটু দেখে নিন। আর আমি এসেছি কৃষ্ণাদির বাড়িতে। কৃষ্ণা ঠাকুর উনি আমার সব ভিডিও দেখেন এবং ওনার পুরো পরিবারই আমার মানে আমাদের মাই এক্সপিরিয়েন্সের সদস্য। তো ওনার দোতলা সিঁড়ি রেলিং পুরোটাই করা হলো। এখনও দেখুন কমপ্লিট হয়নি, এখনও সব পালিশের কাজ চলছে, এখন যন্ত্রপাতি গোটানো চলছে। তো আর কিছুক্ষণ বাদেই কাজ শেষ হবে। 304 গ্রেডের স্টেনলেস স্টিল। আর ডিজাইনটাও দেখুন, মানে যাতে বাচ্চা কাচ্চা না গলে যেতে পারে সেই জন্য বেশ ঘন করে করা হয়েছে। আর এখানে আমরা একটু চেঞ্জ করেছি, এখানে দেখুন আমি এখনও কাজ ফিনিশ হয়নি, আলো কমে যাচ্ছে, সেই জন্য ভিডিওটা বানিয়ে ফেলছি। এই ডিজাইনটা কেমন করেছি দেখুন, এখানে একটা পাইপ লাগিয়েছি আর এখানে একটা পাইপ লাগিয়েছি। এই ডিজাইনে এরকমই করেছি। আমরা এরকম পাশাপাশিও রাখতে পারতাম, কিন্তু এইটা রাখাতে আমাদের মনে হলো দেখতে সুন্দর লাগছে। আর এই বাড়ির দিদিও বললেন যে এটাই করা হোক। তো এখনও ফিনিশ হয়নি। তো ফিনিশ হয়নি বলতে পালিশ সবই হয়ে গেছে, শুধু এখন মোছামুছি বাকি। দেখে বুঝতেই পারছেন কতটা চকচক করছে। শুধু এখন ভিডিওটা বানিয়ে ফেলছি কারণ আলো কমে যাচ্ছে, এরপরে দিনের আলোটা আর পাবো না। আর এখানে দেখুন পরিষ্কার লেখাও রয়েছে SS 304, উল্টো করে এটা লাগানো হয়ে গেছে তাই এরকম দেখাচ্ছে। তো একদম পুরো মুখ দেখা যাবে এতে। তো আমি আপনাদের পোস্টটা দেখাচ্ছি, সামনে পোস্টের যে বলটা লাগানো হয়েছে দেখুন। আমরা এই বলটা অনেক জায়গাতেই লাগিয়েছি। এটা হচ্ছে ক্রিস্টাল বল, একদম পুরো সলিড একদম পুরো, এটা ক্রিস্টাল বল যাকে বলে, পুরো মানে বলটারই ওজন আছে কেজি দেড়েক, প্রায় 1.5 কেজির ওপরেই হবে। আর আমি একবার চেষ্টা করব ওদের পালিশ মোছামুছি কমপ্লিট হয়ে গেলে আপনাদের দেখানোর। তবে আলোটা কমে যাচ্ছে সেই জন্য একটু অসুবিধা হতে পারে, ওই জন্য আগে ভাগে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। সুন্দর লাগছে এই বলটা, আমি প্রায় সব বাড়িতেই লাগাই। যাই হোক, এখন ওরা কাজটা শেষ করুক, যদি সম্ভব হয় আমি আরেকবার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে লাইটের খুব অভাব, তো এখন মোটামুটি পালিশ আমাদের হয়ে গেছে আর কাজও একেবারে শেষের মুখে। তো আমরা এখন ফিরে যাব আমাদের আপন গৃহে। তার আগে আমি আপনাদের আরেকবার একটু ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। এই আলো, ওখানে একটা মাত্র আলো রয়েছে, এই আলোতেই আমাদের কাজটা শেষ করতে হলো। দেখুন এই হচ্ছে ফিনিশিং, দেখুন। তাহলে বন্ধুরা কাজ কেমন হলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমার ছেলেরা এখন ফ্রেশ হচ্ছে, কালকে থেকে এসে ননস্টপ কাজ চলছে। বাইরের কাজে গেলে এরকমই হয়, মানে শুধু কাজ আর কাজ, তখন কখন কাজ শেষ হবে পারফেক্টভাবে তারপরে বাড়ি ফিরে যাওয়া। সবাই চায় আপন গৃহে ফিরে যেতে, তো আমাদের এই ছেলেরাও সেই নিয়মের বাইরে না, কাজ ওরা যত সময় শেষ করেছে। এখন ৫:৪৫ বাজে। তো টাইম ঠিকঠাক। আমরা এখন, আমি আমার গাড়ি নিয়ে এসেছি, আমার গাড়ি নিয়ে এখন ওদেরকে নিয়ে চলে যাবো। ওরা চারজন রয়েছে। চলুন, ব্লগ হয়তো আরেকটু চলবে। আমি এই বাড়ির দিদির সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, কাজ তার ওনার কেমন লাগলো সেটাও একটু জানবো। তো আমি আপনাদের তার আগে একটু দেখিয়ে নিলাম, কারণ এখানে লাইটের বড়ই অভাব, তো সেই জন্য আপনাদের নিচেরটা ভালোভাবে দেখাতে পারবো বলে মনে হয় না, যে নিচের তলায় পুরোই অন্ধকার। দেখুন দেখুন, এটা হচ্ছে ক্রিস্টাল বল। আমি আমার মোবাইল জ্বালিয়েই এটা ভিডিওটা শ্যুট করছি। এ হচ্ছে স্টার্টিংয়ের পোস্ট। আমি আপনাদের আমার এই মানে মোবাইলের আলোতেই যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। আর আমি এবারে বাড়ির যিনি কর্ত্রী ওনার সঙ্গে একটু কথা বলবো, ওনার কাজ কেমন লাগলো সেটাও আপনাদের থেকে আপনাদের জানাবো। দিদি একটু আসবেন? আমরা দাদা একটু দেখি। হ্যাঁ, আমি দিদিকে তো দেখেছেন এর আগের ভিডিওতে। ইনি হলেন কৃষ্ণাদি, কৃষ্ণা ঠাকুর, এই উনি বাদকুল্লা থাকেন। তো দিদি, আপনার কাজ কেমন লেগেছে?
আমার কাজ ভালো লেগেছে। আপনার সবসময় আমি দেখি তো আপনার কাজগুলো ভিডিওতে, আমার খুব ভালো লাগে। তো আমার কাজটাও খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আমি তাই বলছি সবাইকে, আপনারাও দেখবেন, সবাই দেখে নিশ্চয়ই আশা করি একদম ভালো লাগবে। দাদার খুব ভালো কাজ হাতের, তো দেখে আপনারাও আপনাদের মতন করে নিশ্চয়ই বাড়িতে নিজেদের করার চেষ্টা করবেন, ভালোই হবে।
আর দিদি, আমার খুব ভালো লাগলো যে আপনার কাজ পছন্দ হয়েছে জেনে। তো আমিও চেষ্টা করেছি যতটা সম্ভব কাজটা ভালোভাবে করার।
হ্যাঁ।
আর আমার ছেলেরা যে কাজ করেছে, আপনাদের কোনো অসুবিধা হয়নি তো?
না, একটু না, ওরা খুব ভদ্র, খুব ভদ্র। মানে ওদের উপর চোখ বন্ধ করে আমি তো মানে দেখতেই আসিনি কি করছো কি না করছো, এসব কিছুই না। ওরা নিজেরা নিজেদের মতন একদম করেছে, এত সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়ে গেছে, আর বলতেই হবে না, এত সুন্দর কাজ।
আর ওরা কালকে এসেছে, রাত্রে এখানেই ছিল, তো ওরা থেকে কাজ করলো।
হ্যাঁ।
মানে আপনাদেরও যদি এরকম কাজ হয়, আমরা যেমন আমার বাড়ি থেকে দিদির বাড়ি প্রায় 70 কিলোমিটার, 70 কিলোমিটার, এত দূরে এসেও আমরা আরামসে কাজ করে চলে গেলাম।
হ্যাঁ।
তো আপনাদেরও যদি দূরে হলেও আমাদের কোনো অসুবিধা নেই, কাজের ভলিউমটা একটু বেশি হলে একটু সুবিধা হয়।
হ্যাঁ।
তো আমরা দিদির কাজটা খুব ভালোভাবেই করলাম, আর দিদি সেই কাজের শেষে হাসি মুখ দেখে আমারও ভালো লাগলো। তো বন্ধুরা, যদি আপনাদের এই কাজ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমি যতটা সম্ভব দেখালাম, কারণ আলো সিঁড়িতে লাইট নেই, সেই জন্য আমি ঠিকঠাক দেখাতে পারছি না।
এই সিঁড়িতে লাইট নেই তো,
আর একটা জিনিস দেখুন বন্ধুরা, দেয়ালে কেমন এই যে ইগুলো পড়ছে, এটা ক্রিস্টাল বল তো, আলোগুলো গিয়ে দেয়ালে কেমন পড়ছে দেখুন।
খুব সুন্দর লাগছে।
দেখুন এরকম যখন কালারফুল লাইট এই বলের উপর পড়বে না, ঠিক এরকমই হবে।
হ্যাঁ, তখন
আর এইটাই হচ্ছে এই বলটার বিশেষত্ব। আপনারা একটু দেখে নিন কত সুন্দর লাগছে দেখুন, ছায়াটা পড়েছে দেয়ালে, অসাধারণ। আর এই পোস্টটা আমি ঠিকঠাক দেখাতে পারলাম না আপনাদের আলোর অভাবে, যাই হোক কিছুটা তো বোঝা গেল।
ভালো হয়েছে, ভালো।
যাই হোক দিদি, শুনে ভালো লাগলো। আর দিদির মাও রয়েছেন এখানে, আসলে উনি আমাদের ওখানকারই মানুষ। তো দিদির আপনাকে একটুখানি পরিচয় করিয়ে দিই, ইনি হলেন দিদির মা। তো আপনি তো চুঁচুড়া ইসে থাকেন না,
না, আমি ব্যাঙ্গেল চেকপোস্ট।
কেওটা চেকপোস্ট। তো মেয়ের বাড়িতে বেড়াতে এসছেন, তো উনিও মানে পুলিশে কর্মরতা ছিলেন, তো উনি রিটায়ার করেছেন, তো মেয়ের বাড়িতে উনি বেড়াতে এসছেন।
2013-তে রিটায়ার করেছি।
2013-তে দিদি রিটায়ার করেছেন।
রিটায়ার করে।
আর এই কাজ দেখে তোমার কেমন লেগেছে বলো?
হ্যাঁ, কাজ দেখে ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে কাজটা, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা, খুব ভালো লাগলো। বন্ধুরা, আমাদের কাজ চলছে আর আমি দিদির সঙ্গে আলাপচারিতায় রয়েছি। তো দিদি মিষ্টির প্যাকেট এনে রেখে দিয়েছেন, মানে আমার মেয়ে জামাই, দিদিরও ডেফিনেটলি মেয়ে জামাই, তো সেই মেয়ে জামাইকে এই মিষ্টির প্যাকেট গিফট, তো ওদেরকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমার এখন এই ডিউটিটা পড়লো, আমি নিশ্চয়ই ওদের দিয়ে দেবো। আর দিদি ঠিক আছে, আমিও খাবো মিষ্টি।
হ্যাঁ, আপনি দিদিভাইকেও দেবেন।
হ্যাঁ,
আর আমি ওই মামুনিকে খুব ভালোবাসি, আপনার মেয়েকে আমি খুব ভালোবাসি, আমারও মেয়েরই মতন, ওই জন্য মেয়ে জামাই তো আমাদেরও হলো, ওদের একটু মিষ্টি মুখ করাতে হবে তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই সবাইকেই দেবো।
আর দিদিভাই আপনি শ্রেয়ানকেও একটু দেবেন। আচ্ছা,
আচ্ছা, ওই ছেলে কোথায়? কুকুরটাকে একটুখানি তুললে ভালো হতো।
হ্যাঁ ভালো হতো। ছেলে কুকুরটা ওপরে রয়েছে মনে হয়, যাবেন? আর এই গুলঞ্চ গাছ দাদা সব নষ্ট করে ফেলেছে।
হ্যাঁ, কেটে দিয়েছেন, দেখেছি দেয়ালে রয়েছে, এখনো রয়েছে।
হ্যাঁ, অল্প কিছু আছে, পারা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন আর পারতে হবে না, এখন আর পারতে হবে না, সে পরে পরে হবে। কোনো কুকুরটাকে একটু ভিডিও করলে ভালো হতো।
আচ্ছা, নিয়ে যাও, আপনি উপরে যান তাহলে।
হ্যাঁ, হুম হুম যাচ্ছি আমি। দেখুন এর নাম শ্যাডো, এ হচ্ছে একটা হাস্কি, হাস্কি। বাপরে, দেখুন দেখুন দেখুন,
Shadow, sit.
Shadow.
Shadow, sit. Good boy.
hmm, দেখুন ইন্টারভিউ, আলোটা এদিকে এদিক দিয়ে এনে মুখের কাছে ধরো।
তোমার ইন্টারভিউ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে হবে ভালো, এবারে ভালো লাগছে।
হ্যালো, ওই যে ওই যে ওই যে তোমার ইন্টারভিউ।
শ্যাডো শ্যাডো,
Good boy. ও অনেক
দেখুন বন্ধুরা। আচ্ছা বলছি একে কোথা থেকে আনা হয়েছে গো?
একে থাইল্যান্ড ইম্পোর্ট, মানে থাইল্যান্ড থেকে আনা হয়েছে।
থাইল্যান্ড থেকে আনা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এ কতদিনের এর বয়স কত?
এর বয়স এখন হচ্ছে 3 মাস 15 দিন।
3 মাস 15 দিন।
হ্যাঁ,
কি বিশাল হয়ে গেছে তাতেই।
খুব দুষ্টু। হ্যাঁ,
আর এত গায়ে তো পুরো লোম ভর্তি, মানে ওর বডিতে টাচ করা যায় না, এত ঘন লোম।
একদম। এখনো আরো লোম বড় হবে, এখন ছোট।
হ্যাঁ, কিন্তু কিন্তু কথা হচ্ছে যে এ তো পুরো ঠান্ডার দেশের কুকুর, একে তো রাখতে গেলে তোমার সবসময় এসি চালাতে হবে।
হুম। হ্যাঁ, এখন উইন্টারের সময় অসুবিধা হবে না, কিন্তু গরমের সময় একে দুপুরের টাইমটা তো অ্যাটলিস্ট 5-6 ঘন্টা মতন ওকে এসিতেই রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমি আসার পর থেকে না এত খেলছে, আমার সঙ্গেও খেলছে, সে মানে গায়ে উঠে পড়ছে একদম, আর এত প্লেফুল। আর ওকে দেখলে কিন্তু ভয় লাগে।
খুব প্লেফুল। হ্যাঁ, দেখলে ভয় লাগবে, কিন্তু ও ভয়ঙ্কর না অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ভয়ঙ্কর না, খুবই খুবই প্লেফুল।
আসো। হুম, খুবই প্লেফুল ও।
দেখো মুখটা দেখুন, দেখলেই ভয় লাগবে। দেখুন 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 মুখটা খালি দেখুন, মানে ওর চোখটা এমন, ওর চোখটাই মানে দেখলে মনে হবে যেন পুরো, দেখুন
হুম, হুম।
চোখটা দেখলেই ভয় লাগবে। দেখুন মনে হচ্ছে যেন, খুব রেগে আছে না?
হ্যাঁ, কিন্তু ও খুব প্লেফুল, ও ছাড়লে এখন লাফাবে আপনার গায়ে।
আচ্ছা আচ্ছা, মানে তুমি যে লাইন আপ থেকে এটা আনিয়েছো, কিরকম খরচা পড়েছে?
হুম। তো এটা হচ্ছে প্রথমে এমনি তো এর 1 লাখ টাকা মতন দাম পড়ে গেছে, তারপরে ট্রাভেলের একটা পড়েছে খরচা, যেহেতু ও মানে প্লেনে এসছে, সেই একটা খরচা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো পুরো অলমোস্ট 1.5 লাখ টাকা মতন পড়ে গেছে।
1.5 লাখ টাকার মতো পড়ে গেছে।
এটাই। আর এর
1.5 লাখ টাকার কুকুর দেখুন বন্ধুরা, সত্যি। আর আর আমি আমি কিন্তু এরকম কুকুর এর আগে আমি এত কাছ থেকে দেখিনি, মানে এত ফ্রেন্ডলি দেখিনি, আর এত মানে ভ্যালুয়েবল, এত কস্টলি কুকুর।
আমাদের ইন্ডিয়াতে অবশ্য মানে এত স্ক্যাম হয়, ইন্ডিয়া কলকাতায় বেশিরভাগই বেশি স্ক্যাম হয়, খুব কম লোকই আপনাকে অ্যাকচুয়ালি জেনুইন ব্রিড দেবেই না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম জেনুইন।
তো আমি সেই হিসাবে কলকাতা থেকে তো আমি নিতামই না, সেই জন্য আমি একটু কন্ট্যাক্ট লাগিয়ে, মানে বাইরে থেকে আমার কন্ট্যাক্ট ছিল সেইভাবে নিয়ে এসেছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ,
নাহলে আমাদের এখানে সেম দেখতে পেয়ে যাবেন, কিন্তু আপনি ব্লাড লাইনে ধোকা খেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ছোটবেলায় কেউ বুঝতে পারবে না যে পাপ্পি কেমন হবে, কিন্তু বড় হয়ে ও আলাদা হয়ে যাবে।
আলাদা হয়ে যাবে। না না, একে দেখেই বোঝা যাচ্ছে, মানে একে দেখেই বোঝা যাচ্ছে যে এর মানে একটু অন্যরকম।
যে কোনো। হ্যাঁ,
দেখুন ভালো করে মুখটা দেখুন,
শ্যাডো তুমি ফেমাস হয়ে গেল।
যাই হোক বন্ধুরা, আমরা এই বাড়িতে রেলিংয়ের কাজ করতে এসেছি। বাদকুল্লা জায়গাটার নাম, দাদার নাম, ভাইয়ের নাম হচ্ছে, আমি দাদা তো বলবো না, ছোটো অনেকটাই।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার নামটা বলো।
আমার নাম মৈনাক ঠাকুর।
মৈনাক ঠাকুর। মানে এই হচ্ছে মানে একেই বলে শৌখিনতা, মানে চিন্তা করুন, মানে এটা হচ্ছে এদের অরিজিনটা কোথায়? রাশিয়া না?
এদের অরিজিনাল সাইবেরিয়া।
হাস্কি? ও সাইবেরিয়া, হ্যাঁ রাশিয়া মহাদেশের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সাইবেরিয়া, সাইবেরিয়া, হ্যাঁ
সাইবেরিয়ান হাস্কি বলে জানা যায়, কিন্তু এ ইম্পোর্টেড থাইল্যান্ড থেকে।
থাইল্যান্ড থেকে একে আনা হয়েছে।
হ্যাঁ, সেটাই।
যাই হোক বন্ধুরা, যারা আপনারা কুকুর পছন্দ করেন, যাদের কুকুর ভালো লাগে, তাদের তো খুবই ভালো লাগবে দেখে।
এই নিয়ে তো কুকুর লাভার এর বাড়িতে আছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরও তো বাড়িতে ই রয়েছে, ল্যাব রয়েছে।
প্রথমে এসেই লাগে মানে খুব ভাবে ফ্রেন্ডলি হয়ে গেছে এটার সাথে।
হ্যাঁ, তাদের গন্ধ পায় তো।
ওরা বুঝতে, হ্যাঁ বুঝতে পেরেছে। ঠিক আছে, ও বেশি একটু ইয়ে করা যাবে না, না গরম লাগবে ও তো বেশি হবে।
যাই হোক, ছেড়ে দাও এখন, ছেড়ে দাও ওকে, ওর মতো ছেড়ে দাও।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আমাদের কাজ শেষ হয়ে গেল, এখন আমরা ফিরে যাব। আর এই একে দেখে আমার এত ভালো লেগেছে যে আমি তখন থেকে এসে খালি ভাবছি কখন একটু আপনাদের দেখাবো। দেখুন দেখুন দেখুন, আসো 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 আসো, এই তো, এই তো, ঠিক আছে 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 ঠিক আছে।
না না, কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না, কামড়ায় না।
এই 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 আ আ আ।
এই হ্যাঁ, মানে ছোটবেলার দাঁত সুরসুর করে এখনো।
হ্যাঁ, দাঁত সুরসুর করে, ঠিক।
ও, এমনি ভালো, এমনি সবার সাথে খেলে এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে ওর ফ্যান ফলোয়িং খুব, এই পাড়াতে ওর ফ্যান ফলোয়িং খুব একদম।
আচ্ছা
ওকে একদিন না বের করলে আমাকে সবাই মিলে বলে কেন বের করনি ওকে, শ্যাডোকে নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা,
মানে মাঝে মাঝে সবসময় তো পারি না আমি, আর আমি না থাকলে কাউকে বের করতে আমি কাউকে দিই না, সবাই ওকে হ্যান্ডেল করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, সে তো স্বাভাবিক। না না,
ও বহুত দুষ্টু। আপনি তো দেখলেন যখন বাইরে ছিল কি লাফালাফি।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে। যাই হোক, চলুন এগিয়ে যাই। বন্ধুরা, আমরা কাজ শেষ করে ফিরে যাচ্ছি বাড়িতে। এখন আমরা কল্যাণীতে রয়েছি, আর আমাদের সব ফুল টিম আমরা রয়েছি। আমরা এখন কিছুটা মানে একটু চা টা খেয়ে একটু গরম হয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো। আমরা এখন মোটামুটি, হ্যাঁ চিনি একদম কম, হ্যাঁ না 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 বললে না না, চিনি দেবেন কম। তো যাই হোক, এই পথে হচ্ছে কল্যাণী এক্সপ্রেস। আমরা এখন কল্যাণী এক্সপ্রেস ধরে কল্যাণী ব্রিজ উঠবো, তারপরে ওপার, তারপরে ব্যান্ডেলে পৌঁছাবো। এখনও দূর আছে, 10-12 কিলোমিটার যেতে হবে। তো কালকে সারা রাত ওরা ওখানেই ছিল কাজের সাইডে, তো আমরা ঠিকঠাকভাবেই কাজটা সময় অনুযায়ী হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা একটু টি ব্রেক যাকে বলে। আর কিছু খাবি?
আর কিছু খাবি? ঠিক আছে, এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করলাম। আর এই স্টিল রেলিংয়ের বা ব্যালকনি এই ধরনের কাজের যদি দরকার হয় অবশ্যই বলবেন। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন যদি এই কাজের প্রয়োজন হয়। সিঁড়ি, ব্যালকনি, রেলিং লাগান, আমরা সুন্দরভাবে কাজ করে দেবো। ভিডিও এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আপনার সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।